সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে এই যে ওয়ারিশান সম্পত্তি রয়েছে, ওয়ারিশান সম্পত্তি যদি আমরা বন্টন দলিল ছাড়া ক্রয় করি তাহলে এই দলিলটি টিকবে কিনা, যদি ক্রয় করে থাকি আমরা বন্টন দলিল ছাড়া তাহলে পরবর্তীতে কোনো ঝামেলা হবে কিনা, আজ এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আইনের নানা দিক নিয়ে আলোচনা করা হয়, তা নিয়মিত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তি যদি আপনারা বন্টন দলিল ছাড়া ক্রয় করেন তাহলে এই সম্পত্তি পরবর্তীতে কোনো ঝামেলা হবে কিনা বা দলিলটি টিকবে কিনা। আসলে আমরা বর্তমান সময়ে আদালতে দেখতে পাই যে প্রায় পঁচাত্তর শতাংশ মামলা হয় কিন্তু এই জমি জমা সংক্রান্ত, তার অধিকাংশ থাকে কিন্তু ওয়ারিশান সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি মূলে যেই মামলাগুলো হয়ে থাকে তার কিন্তু বেশিরভাগ অংশ থাকে এখানে যে ওয়ারিশান সম্পত্তি নিয়ে ঝামেলা, ওয়ারিশান সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়ে এইসব মামলাগুলো কিন্তু প্রায় আমরা দেখে থাকি। প্রিয় দর্শক, তাহলে ওয়ারিশান সম্পত্তি কি? অনেকেই হয়তো জানি, আবার তারপরও বলছি, এই ওয়ারিশান সম্পত্তি হচ্ছে যে মৃত ব্যক্তি তার রেখে যাওয়া স্থাবর অস্থাবর সম্পত্তি, এই সম্পত্তিতে যে উত্তরাধিকারী বা ওয়ারিশান হন তারাই হচ্ছে এই সম্পত্তির মালিক, এই ওয়ারিশান সম্পত্তির মালিক হয়ে থাকে। আইন অনুযায়ী মৃত ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তি তার সকল ওয়ারিশ বা উত্তরাধিকারীদের মাঝে ভাগ বন্টন হয়ে থাকে। এই যে ওয়ারিশান সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি মৃত ব্যক্তির এই সম্পত্তি ভাগ বন্টন যে করা হয় এটাকে বলা হয় আসলে ওয়ারিশান সম্পত্তি। মৃত ব্যক্তির যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে, যত দাগেই থাকুক না কেন সকল ওয়ারিশদের মাঝে কিন্তু এই প্রত্যেক দাগ থেকে সকল ওয়ারিশরা এই সম্পত্তি পেয়ে থাকেন। ধরুন যদি কোনো মৃত ব্যক্তি যদি পাঁচ একর জায়গা রেখে যান, তার যদি দশটি দাগ থাকে, সেই ক্ষেত্রে তার ওয়ারিশ যদি সাতজন থাকে বা আটজন থাকে, এই আটজন ব্যক্তি কিন্তু সমানভাবে সমান দাগ থেকে কিন্তু সম্পত্তি পাবেন। এই ক্ষেত্রে মৃত ব্যক্তির যে ওয়ারিশগণ রয়েছেন তারা বন্টন দলিলের মাধ্যমে বন্টননামা দলিল করে প্রত্যেক দাগ থেকে সীমানা নির্ধারণ করে বা হিস্সা নির্ধারণ করে কিন্তু সম্পত্তি ভাগ বাটোয়ারা করবেন। কোন দাগে কোন অংশে সামনে পিছনে এটা কিন্তু নির্ধারণ করা থাকবে, কে কোন জায়গাটি নিচ্ছে বা কোন অংশ থেকে নিচ্ছে, কতটুকু অংশ নিচ্ছে, প্রত্যেকে কিন্তু সমানভাবে এই সম্পত্তি কিন্তু ভাগ বাটোয়ারা করে বন্টন দলিলের মাধ্যমে এই সম্পত্তি ভোগ দখল করবেন। এই বন্টন দলিলে লিপিবদ্ধ থাকবে কে কোন অংশ থেকে নিয়েছে, কে কোন অংশে নিয়েছে বা পিছনে নিয়েছে বা সামনে নিয়েছে, এটা কিন্তু বন্টন দলিলে লিপিবদ্ধ থাকে। আইন অনুযায়ী যদি বন্টন দলিলের মাধ্যমে এই ওয়ারিশান সম্পত্তি বন্টন করা হয় এবং এই সম্পত্তি যদি পরবর্তীতে বিক্রয় করা হয়, যদি কোনো ক্রেতা এই সম্পত্তি ক্রয় করেন বন্টন দলিলের মাধ্যমে, তাহলে তো কোনো ঝামেলাই নেই, তাহলে পরবর্তীতে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে না। যদি কোনো কারণে এই সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি যদি বন্টন দলিল ছাড়া কোনো ব্যক্তি ক্রয় করে, পরবর্তীতে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই যে ওয়ারিশান সম্পত্তি, ওয়ারিশান সম্পত্তি কিন্তু আপনারা যখন বন্টন দলিলের মাধ্যমে ভাগ বাটোয়ারা করবেন তখন নামজারি করে নিজের নামে কিন্তু সবকিছু করে নিতে পারবেন। যখন কোনো কারণে দেখা যায় যে বন্টন দলিল ছাড়া যদি এই ওয়ারিশান সম্পত্তি বিক্রয় করা হয়, পরবর্তীতে ঝামেলায় পড়তে হয়। এই বন্টন দলিল ছাড়া কিন্তু কোনো ওয়ারিশানদের সাহাম বা সীমানা নির্ধারণ করা হয় না, বা চাইলে বিক্রি করলে পরবর্তীতে এটা নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। বন্টন দলিলের মাধ্যমে ওয়ারিশান সম্পত্তি সাহাম বা সীমানা নির্ধারণ করে নামজারি করে নিতে হবে। আপনি যদি ওয়ারিশান সম্পত্তি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে বন্টন দলিল করা হয়েছে কিনা এবং নামজারি করা আছে কিনা। যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করবে তার নামে নামজারি করা আছে কিনা ওই সম্পত্তি যখন আপনি ক্রয় করতে যাবেন। এই যে ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া কিন্তু মৃত ব্যক্তির ওয়ারিশানদের মাঝে মৃত ব্যক্তির সম্পত্তি সীমানা বা সাহাম নির্ধারণ করা হয় না। এজন্য বন্টন দলিল এখানে মুখ্য ভূমিকা পালন করে থাকে। যখন আপনি ক্রয় করতে যাবেন এই সম্পত্তি, তখন অবশ্যই বন্টন দলিল দেখে নেবেন, কারণ আইন অনুযায়ী মৃত ব্যক্তির যত সম্পত্তি রয়েছে, যত দাগে রয়েছে, প্রত্যেক দাগ থেকে কিন্তু প্রত্যেক ওয়ারিশরা এই সম্পত্তির মালিক এবং এই সম্পত্তি প্রত্যেক দাগে প্রত্যেক অংশ থেকে যারা অংশীদার রয়েছেন, উত্তরাধিকারী রয়েছেন, তারা কিন্তু সম্পত্তি পাবেন। যেহেতু প্রত্যেক দাগ থেকে অংশীদারিরা আইন অনুযায়ী সম্পত্তি পায়, সেহেতু কিন্তু আপনার বন্টন দলিল ছাড়া মৃত ব্যক্তির ওয়ারিশকে কতটুকু সম্পত্তির মালিক, তার সাহাম বা সীমানা কোথায়, এটি কিন্তু নির্ধারণ করা। আমরা অনেক সময় দেখি যে কোনো ব্যক্তি মারা গেলে তার ওয়ারিশরা কিন্তু মুখে মুখে এই সম্পত্তি ভাগ করে থাকে যে তুমি এই দাগ খাও, আমি ওই দাগ খাই, এভাবে কিন্তু যে মুখে মুখে তারা নির্ধারণ করে থাকে এবং ভোগ দখল করে থাকে।
পরবর্তীতে দেখা যায় কাউকে হস্তান্তর করে বা বিক্রি করে থাকে। এরকম যদি হয় আপনি ওই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছেন, বন্টন দলিল ছিল না, মৌখিক বা মুখে মুখে বন্টন করা হয়েছিল, এমন সম্পত্তি যদি ক্রয় করে থাকেন, এই যে মুখে মুখে সম্পত্তি ভোগ দখল করছে বা ভাগ হয়েছে, আপনি ক্রয় করেছেন, দখলে আছেন, কিন্তু আপনার দখলটি বা আপনার এই সম্পত্তির দলিলটি টিকবে কিনা, আপনার দলিলটি ঠিক আছে কিনা, আপনি যে ক্রয় করেছেন এই যে ওয়ারিশান সম্পত্তি মুখে মুখে বন্টন করা হয়েছে, কোনো দলিল করা হয়নি, বন্টননামা দলিল করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে অনেক ঝামেলায় পড়তে পারেন। প্রিয় দর্শক, এই যে ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া ক্রয় করেছেন, বন্টন দলিল ছাড়া সাহাম্পা নির্ধারণ হয় না। আমরা জানি কে কোন দাগ নিয়েছে, কে কোন অংশ নিয়েছে, এটি কিন্তু বন্টন দলিল ছাড়া নির্ধারণ করা হয় না, বা আমরা মানে মুখে মুখে যেটা নির্ধারণ করা হয় সেটি কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জ হয়ে যায়, পরবর্তীতে অনেক ঝামেলায় পড়তে হয় যারা ক্রেতা রয়েছেন তাদের। তাই ওয়ারিশান সম্পত্তি ক্রয় করার আগে আপনাকে অবশ্যই বন্টন দলিল দেখে ক্রয় করতে হবে, যাতে পরবর্তীতে কোনো ঝামেলার সৃষ্টি না হয়। তাহলেই দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি বন্টন দলিল ছাড়া ক্রয় করলে এই দলিলটা আসলে টিকবে কিনা। মোট কথা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি রয়েছে, এটি ক্রয় করতে গেলে আপনাকে অবশ্যই বন্টন দলিল দেখতে হবে। বন্টন দলিল দেখে আপনি কোন অংশটা ক্রয় করছেন, কোন জায়গায় ক্রয় করছেন, এটি কিন্তু অবশ্যই দেখবেন। সীমানা বা সাহাম নির্ধারণ ছাড়া কোনো জমি ক্রয় করা আসলেই উচিত নয়। দেখা যায় পরবর্তীতে এই জমি জমা নিয়ে কিন্তু ওয়ারিশদের মাঝে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই যখন সীমানা বা সাহাম নির্ধারণ করা হয় না, তখন কিন্তু আপনাকে এই জায়গা।